Good afternoon viewers, আজকে চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। তো এদিকে দেখো আমি ম্যাগি সিদ্ধ করার জন্য দিয়েছি একটু সামান্য সাদা তেল দিয়ে, এদিকে ক্যাপসিকাম রেখে দিয়েছি, এদিকে ভিনিগার, সোয়া সস, তারপর গ্রিন চিলি সস এগুলো নিয়ে রেখে দিয়েছি। এখানে ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তারপরে আমি কড়া গরম হলে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সমস্ত জিনিসগুলো। তো ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা একসাথেই দিলাম। ভালো করে একটু ভেজে ভেজে নেব যেন হালকা নরম হয়ে যায়। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তোমরা প্রায় 5 থেকে 7 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে ক্যাপসিকাম পেঁয়াজটা ভেজে নেবে। তো এখানে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে পেঁয়াজ ক্যাপসিকামটা একটু নরম হবে। তো একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়েও ভাজতে পারো, তাহলে কি পেঁয়াজটার এবং ক্যাপসিকামটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। তো ম্যাগি তো সবাই জলে এমনি যেরকম সিদ্ধ করে মশলা দিয়ে করো, সেই ম্যাগি খেয়ে দেখবে, আর একবার এরকমভাবে ম্যাগি তৈরি করে খেয়ে দেখবে, দারুণ লাগে। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই সিদ্ধ করে রাখা ম্যাগিটা। ম্যাগিটা ঠান্ডা জলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি ম্যাগিটা ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কড়ার গায়ে লেগে যাবে। এখানে তোমরা ননস্টিক কড়াই ব্যবহার করবে, অ্যালুমিনিয়ামের কড়াই লেগে যাবে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ গ্রিন চিলি সস, এখানে ভিনিগার দিয়ে দিলাম আর সোয়া সস দিয়ে দিলাম, দিয়ে আর টমেটো সসও দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আগে ক্যাপসিকামে নুন দিয়েছিলাম আর এখন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে হাই ফ্লেমে ভেজে নেব, কারণ মিডিয়ামে বা আস্তে জাল দিলে কড়ার গায়ে লেগে যাবে, তাই আমি জোরে জাল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বাড়িতে যখন কিছু না থাকবে, যদি ক্যাপসিকাম থাকে, পেঁয়াজ থাকে, তাই দিয়ে এরকমভাবে ম্যাগি তৈরি করতে পারো। এতে তোমরা ডিম দিলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম একটু সামান্য মাখন। মাখনটা দিলে আর একটা রকম স্বাদ আসে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও 2-3 মিনিট ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে ম্যাগিটা খেতে আরও সুন্দর লাগবে। দিয়ে এবারে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে।